জীবন সেটাকে যদি উপভোগ করতে না পারেন তাহলে জীবন পালন করে লাভ কি, ঠিক আছে? জীবনে থাকার মূল্য কি, এক কথায় আর কি, সিম্পল ভাবে, ঠিক আছে? শুধুমাত্র যদি আপনি টাইম ঠিক মতো ম্যানেজ করতে পারেন তাহলে জীবনে আর্থিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, পারিবারিকভাবে এবং ব্যক্তিগতভাবে আপনি সবথেকে সুখী এবং শান্তিতে থাকতে পারবেন। টাইম হচ্ছে টাকার থেকেও গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder Skills Rider. আজকে খুব চমৎকার একটা ভিডিও। পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা অনেকেই অপরিপক্ক, অনেকেই পারে না। শুধুমাত্র যদি আপনি টাইম ঠিক মতো ম্যানেজ করতে পারেন তাহলে জীবনে আর্থিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, পারিবারিকভাবে এবং ব্যক্তিগতভাবে আপনি সবথেকে সুখী এবং শান্তিতে থাকতে পারবেন। আমি কিভাবে আমার টাইমকে ম্যানেজ করি সেই বিষয়ে আপনাদেরকে একটা সিক্রেট ফর্মুলা শেয়ার করব। খুব ফেমাস একটা ফর্মুলা, এটা পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির ভিডিও। আমরা চারটা ক্যাটাগরি টার্গেট করি। এই ভিডিওটা কিন্তু আমি আমার প্রিমিয়াম কন্টেন্ট, অর্থাৎ আমাদের এক্সক্লুসিভ যে প্রিমিয়াম অ্যাডভান্স লেভেলের যে কন্টেন্ট রয়েছে আমাদের লাইফ টাইম মেম্বারশিপে, তো সেখান থেকে এই জিনিসটাকে আমি কালেক্ট করেছি। টাইম ম্যানেজমেন্টের একটা কোর্স আছে আমাদের, সেখান থেকে এই কন্টেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাই বিশেষ রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শেষে আপনার জন্য বোনাস রয়েছে। এই টেকনিকটা আমি নিজেও ব্যবহার করি, আমি দুইটা টেকনিক ব্যবহার করি, বাট আজকে একটা দেখাচ্ছি। যদি আপনার ইন্টারেস্ট থাকে পরেরটা আরও ফাটাফাটি পরেরটা দেখাবো। তো আমি এই ভিডিওটা শুরু করে দিচ্ছি। দেখেন কি রয়েছে টাইম ম্যানেজমেন্টে, ঠিক আছে? টাইম হচ্ছে টাকার থেকেও গুরুত্বপূর্ণ। কেন? এইবার দেখেন বুঝতে পারবেন। এইটা হচ্ছে সব থেকে ফেমাস একটা থিওরি, আইসেনহাওয়ার ম্যাট্রিক্স। এটা 4 2 বাই 2 ম্যাট্রিক্স একটা, খুব সিম্পল করে বুঝাই দিচ্ছি। আপনার কাছে একটু কঠিন লাগতে পারে, বাট সহজ করে দিব যাতে আপনি এই ফর্মুলা অনুযায়ী আপনার টাইমকে আপনি ম্যানেজ করতে পারেন। যেহেতু আমি এটাতে করে সফল হয়েছি তাই আপনাদেরকে সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আমার পুরো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আপনার সামনে শেয়ার করে দিচ্ছি। দেখেন টাইম ম্যানেজমেন্টের বিষয় তো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আপনাকে জীবনও শেখাবে না। এই জায়গাগুলো থেকে শিখতে হবে, এই ইউটিউব চ্যানেল থেকে শিখতে হবে, আমাদের মতো চ্যানেলগুলো থেকে আপনাকে এই জিনিসগুলোকে শিখে শিখে জীবনকে পরিবর্তন করতে হবে। তো সবার প্রথম এখানে একটু বুঝাই দিই। দেখেন কিছু কাজ খুব আর্জেন্ট, খুব আর্জেন্ট, এখনই করতে হবে এবং আপনাকেই করতে হবে। এই যে দেখেন আবার ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে মিলে গিয়েছে আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট। এই যে আপনি দৌড়াচ্ছেন, এইটা হচ্ছে ফায়ার ফাইটিং, মানে আগুন লাগছে এই মুহূর্তে নিবাইতে হবে, ঠিক আছে? এখানে আপনাকে নিজেকে থাকতে হবে এবং এখনই করতে হবে। কি বললাম? আপনাকে নিজেকেই করতে হবে এবং এখনই করতে হবে। এটাকে বলা হয় আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রথম পয়েন্টটা বুঝলেন। এইবার দেখেন এই কাজটা আপনাকেই করতে হবে, বাট এখন না। এই যে দেখেন not urgent, less urgent, ঠিক আছে? অল্প আর্জেন্ট, এইটা হচ্ছে সেই কাজ, ঠিক আছে? এই জন্য এখানে একটা ক্যালেন্ডারের ছবি দেওয়া আছে, মানে শিডিউল করে রাখুন, ঠিক আছে? শিডিউল করতে হবে। এখানে দেখেন দৌড়াচ্ছেন, ফায়ার ফাইটিং, আগুন লাগছে নিভাতে হবে, এটা হচ্ছে শিডিউল করে রাখেন। এইটা ইম্পর্টেন্ট, হ্যাঁ গুরুত্বপূর্ণ। আমি উদাহরণ দিব আমি কিভাবে করি, আমারটা আমি আপনাকে শেয়ার করবো, ঠিক আছে? এইভাবে আপনি কিন্তু একটা শিডিউল করতে পারবেন, আপনার কাজগুলোকে ভাগ করতে পারবেন, জীবনকে উপভোগ করতে পারবেন। দেখেন একটা জীবন সেটাকে যদি উপভোগ করতে না পারেন তাহলে জীবন পালন করে লাভ কি, ঠিক আছে? জীবনে থাকার মূল্য কি, এক কথায় আর কি, সিম্পল ভাবে, ঠিক আছে? তো লেস আর্জেন্ট, অর্থাৎ আর্জেন্সি একটু কম বাট ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট কিন্তু একটু আর্জেন্ট কম, অতটা আর্জেন্ট না। এটাকে আমি একটু শিডিউল করে রাখবো, আগে ফায়ার ফাইটিং এইখানে আগে দৌড়াবো, ওইটা পরে করবো, ঠিক আছে? আমি উদাহরণ দেবো, আরও ক্লিয়ার হয়ে যাবেন। এরপর আমরা নিচের ঘরে আসি, এটা কি লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু আর্জেন্ট, কিন্তু কি আর্জেন্ট, ঠিক আছে? এই জন্য এখানে মানুষের ছবি দেওয়া হয়েছে, অর্থাৎ এইটাতে আপনার মতো এক্সপার্টিস লাগবে। অর্থাৎ এইখানে ব্যাপারটা কি, এই কাজটা আপনি করলেও যা, আরেকজন করলেও তা, ঠিক আছে, কিন্তু আর্জেন্ট এখনই লাগবে, কিন্তু আপনি সময় দিতে পারতেছেন না, আপনি সময় দিতে পারতেছেন না, এইটা এখনই লাগবে, এটা আপনি অন্য কারো কাছ থেকে করিয়ে নিন, ঠিক আছে? আপনি করলেও যে রেজাল্ট আসবে, আরেকজন করলেও কিন্তু সে রেজাল্ট আসবে, ঠিক আছে? এইরকম কিছু কাজ আছে। সিম্পল একটা উদাহরণ দিই, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঠিক আছে, সিম্পল উদাহরণ যেহেতু মুখে আসলো, ঠিক আছে। তারপর হচ্ছে খাবার পরিবেশনা করা, তারপরে হচ্ছে আবার রান্না করা, এটা কিন্তু একটু ডিফিকাল্ট, এটার উদাহরণ দিচ্ছি না। কিছু কাজ আপনি করলেও যে রেজাল্ট আসবে, আবার আপনি না করলেও সে রেজাল্ট আসবে, কিন্তু সেটা এখনই করতে হবে। সেইটা আপনি নিজে করলেন না, টিম দিয়ে করিয়ে নিলেন, অন্য কাউকে দিয়ে করিয়ে নিলেন, ঠিক আছে? কেন বলতেছি, উদাহরণ যখন দেবো আপনার মাথার বুদ্ধি খুলে যাবে, নতুন করে ভাবতে শিখবেন আপনি। এই ম্যাট্রিক্সটা সেরা একটা ম্যাট্রিক্স, আমি নিজেও ব্যবহার করি। এরপরে হচ্ছে লেস আর্জেন্ট, অর্থাৎ তেমন আর্জেন্ট না, তেমন গুরুত্বপূর্ণ না, এই যে এই জন্য এটাকে ডাস্টবিনে ফেলাই দেন, এটা দরকার নেই আপনার, এটা ফেলাই দেন, এটা আপনার এখনও লাগবে না, অর্থাৎ এখন তো লাগবে নাই না, আবার ইম্পর্টেন্টও না, আমি এটা কেন করবো, ডাস্টবিনে ফেলে ডিলেট, এই কাজটা আমি করবোই না। এরকম কী কী কাজ আছে আমরা উদাহরণ সব পরের স্লাইডে দেখি। আপনি এটা তো বুঝতে পারছেন, ঠিক আছে? আমার ক্ষেত্রে ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট মানে ফায়ার ফাইটিং, আমি সারাদিন উঠে মানে আমার এইখানে ফায়ার ফাইটিং করতে হয়, মানে এমার্জেন্সি, মানে আগুন লাগছে নিভাইতে যাও, আগুন লাগছে নিভাইতে যাও, আগুন লাগছে নিভাইতে যাও, এই হচ্ছে সেই কাজ। আমি ভিডিও কন্টেন্ট প্রোডাকশন করি, এই যে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, এইটা আমার জন্য খুবই আর্জেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা আমি করতে হবে, আমাকেই করতে হবে, এটা আর্জেন্ট করতেই হবে, ঠিক আছে? 2 নম্বর কাজ হচ্ছে হ্যান্ডেলিং টেকনিক্যাল ইস্যু। কিছু টেকনিক্যাল ইস্যু আছে যেটা আমাকেই হ্যান্ডেল করতে হয়, যেটা আর্জেন্ট না করতে পারলে বিজনেস একটু স্লো যায়, আপনাদের কমপ্লেন শুনতে হয়। আমাদের যারা লাইফ টাইম মেম্বারশিপ, আমাদের যারা প্রিমিয়াম মেম্বারশিপ, যারা আমাদের প্রিমিয়াম কন্টেন্টগুলো দেখেন, তাদের জন্য এইখানে দৌড়াদৌড়ি করতে হয়। এরপরে হচ্ছে দেখেন addressing urgent message from client. কিছু আমাদের ক্লায়েন্ট পার্টিসিপেন্ট আছে যারা স্পেশাল মেসেজ দেয়, খুবই আর্জেন্ট, সেখানে ফোকাস করতেই হবে, সেখানে আমাকে থাকতেই হবে, তো আমি না থাকলে সেটা সলিউশন আসে না। তো এটাকে বলা হয় আমার ফায়ার ফাইটিং কাজ, আমি মুছাই দিচ্ছি। এইটা হচ্ছে আমার ফায়ার ফাইটিং কাজ, আমি সবার প্রথম এইখানে সময় দিই, ঠিক আছে? এইবার দেখেন আমার খুবই আর্জেন্ট কিন্তু আমি করি না, আবার বলি খুবই আর্জেন্ট কিন্তু আমি করি না, সেটা হচ্ছে এই যে পরের ধাপটা, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট, মানে এখনই লাগবে, এই রাইট now. ধরেন সকাল 10টায় করতেছি, আমি একটা কাজ করতেছি, কিন্তু আরেকটা কাজ করতেই হবে, কিন্তু সেটা আমি করলেও যা আরেকজন করলেও তা, সেটা কি দেখেন এখানে কি ম্যানেজিং ইমেল, ইমেলকে ম্যানেজ করা বা একজনকে রিপ্লাই দেওয়া। তারপর হচ্ছে শিডিউলিং পোস্ট, যেমন ফেসবুকে আমরা পোস্ট শিডিউল করে রাখি, ফেসবুকে পোস্ট পাবলিশ করি, সেটা এখনই করতে হবে, কিন্তু আমি করলেও যা আরেকজন করলেও তা, এই কাজটা আমার টিম করে, এই কাজটা আমি অন্যজন কাউকে দিয়ে রাখছি, আমাদের একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার রয়েছে, সেই কাজটা সুন্দরভাবে করে। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলিং করা, সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবের যে ভিডিওগুলো পাবলিশ করা। দেখেন আমি ভিডিও তৈরি করে দেই, এরপরে এটা এডিট হয়, তারপরে আরেকজন পাবলিশ করে। তো এই কাজগুলো আর্জেন্ট, কিন্তু আমি কেন করব, আমি টিম দিয়ে করিয়ে থাকি, ঠিক আছে? আমি করলেও যা, আরেকজন করলেও তা, ঠিক আছে? আমাদের একটা সুন্দর ফরম্যাট করে দিয়েছি যে এইটা দেখবা, এইটা দেখবা, এইটা দেখবা, একটা চেক লিস্ট, যে এইটা ধাপ হয়ে গেলে এইটা ধাপ করবা, এইটা ধাপ করবা, একটা চেক লিস্ট আমি করে দিয়েছি, তারা চেক লিস্ট দেখে এবং তারা সেই অনুযায়ী কাজ করে। তো এই হচ্ছে আমার টাইম টেবিল, আমি আমার ব্যক্তিগত জিনিসটা শেয়ার করে দিচ্ছি। এরপরে দেখেন, এরপরে কি, এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে লেস আর্জেন্ট, মানে কম আর্জেন্ট, মানে এখনই লাগবে না কিন্তু গুরুত্বপূর্ণ, আমি যেটা শিডিউল করি পরবর্তীতে করি, কি করি দেখেন ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? প্ল্যানিং করি, রিসার্চিং করি কন্টেন্ট, অর্থাৎ এই যে ভিডিওগুলো যে করব আমি, এই যে কন্টেন্টগুলো যে আমরা তৈরি করি, এই যে কোর্সগুলো যে তৈরি করি, এই যে এত সুন্দর সুন্দর যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা সম্পন্ন কন্টেন্ট যে আপনাদেরকে শেয়ার করি, এইটা সম্পর্কে আমি রিসার্চ করি। এটা পরে করি যখন আমার আর্জেন্ট কাজগুলো, আমার আগুন যখন নিভে যায়, তখন আমি ফ্রি টাইমে বিকালের দিকে, সন্ধ্যার দিকে আমি এই কাজগুলো করি, প্ল্যানিং করি, রিসার্চ করি, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, আপনাদের কমেন্টগুলো পড়ি, সেখান থেকে প্ল্যানিং করে আমি তৈরি করি। এরপরে হচ্ছে নেটওয়ার্কিং করি, রিলেশন বিল্ডিং করি, অর্থাৎ বিভিন্ন মানুষ, গ্রুপ পার্টিসিপেন্টদের সাথে নেটওয়ার্কিং করতে হয়, বিভিন্ন বড় বড় মানুষদের সাথে থাকতে হয়, সম্মানীয় মানুষজনের সাথে থাকতে হয়, বা আপনারা যারা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই আমার সাথে কথা বলতে চান, তাদের সাথে একটু কথা বলি। এই হচ্ছে আমার পরের কাজ, অর্থাৎ শিডিউল করে রাখি এইটা, ঠিক আছে? এই জন্য অনেকে মেসেজ করে, আমি বলে দিই যে পরে আমি অমুক সময় তাদের সাথে যোগাযোগ করব, ঠিক আছে? এরপর হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, এইটা হচ্ছে আমি এখনও করি, আমি এখনও শিখি, নিজেকে শিখি, ঠিক আছে? এখন যেমন আমি এআই নিয়ে শিখতেছি, টুকটাক এআই এর কাজগুলো শিখতেছি, ঠিক আছে? তো আমি নিজেকে এখনও স্কিল ডেভেলপ করতেছি, আমি এখনও বিজনেস শিখি, ঠিক আছে? এখনও পত্রপত্রিকা, বিভিন্ন ওয়ার্ল্ডের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে এখনও বিজনেস শিখি, বিজনেস কোচদের কাছে এখনও শিখি, রেগুলার পডকাস্ট শুনি, এখনও শিখি। কারণ কি দেখেন, আমি আমার গোল রিলেটেড বিষয়গুলো শিখবই, যেটা আমার সব থেকে তাড়াতাড়ি অ্যাচিভ করতে হয়। কিছু কাজের আমি বিপদে পড়ে দিই যে আমি কাজটা কেমনে করবো, আমাকেই সমাধান করতে হবে, ওই জিনিসগুলো আমি শিখি। এটা হচ্ছে আমি শিডিউল করে রাখি, ওই সময় আমি শিখি, ঠিক আছে? তো দেখেন, টাইমকে যদি আপনি এই বক্স আকারে ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি টাইমের রাজা। টাইম কিন্তু আপনাকে কিছু করতে পারবে না, আপনি ফ্রিডম, স্বাধীন পাখির মতো উঠতে পারবেন, স্বাধীনতা উপভোগ করতে পারবেন। ভিডিওটা বড় হচ্ছে, বাট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এইভাবে আপনার টাইমকে ম্যানেজ করতে পারবেন। এত ডিটেলস আমাদের প্রিমিয়াম কন্টেন্ট থেকে আমি আপনাদেরকে এটা শেয়ার করে দিচ্ছি। এরপরে দেখেন লাস্টেরটা, লেস ইম্পর্টেন্ট এবং not less urgent, এটা সেই কাজ। সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং করা, যেটা আমার কোনো কাজেই লাগবে না আর যেটা আমার জন্য ইম্পর্টেন্ট না, সেটা আমি বাদ দিয়ে দিই, ডিলিট করে দিই, করি না। যদি কোনো কারণে হুট করে একটা মেসেজ চলে আসে, কেউ শেয়ার করে, অনেক সময় শেয়ার করে না যে বস এটা একটু দেখেন বা ভাইয়া এটা একটু দেখেন, তো শুধু ক্লিক করে দেখলাম, বাস তারপরে চিন্তা করি যে কত তাড়াতাড়ি এখান থেকে বের হবো, ঠিক আছে? আর যদি একটু খুব ইম্পর্টেন্ট হয়ে যায় তাহলে তো একটু সময় নিয়ে দেখতে হয়, এগুলা বাদ দিয়ে দিই।
আনপ্রোডাক্টিভ কিছু মিটিং থাকা, অনেকে বিভিন্ন ধরনের মিটিংয়ে আমাকে ডাকে। মিটিং কিন্তু আপনার টাইমকে ধ্বংস করার অন্যতম একটা হাতিয়ার। বন্ধুবান্ধব সব আপনি মিটিং করতেছেন, যদি সেটা উদ্দেশ্যহীন হয়ে থাকে আগেই বাদ দিয়ে দিন। তো এইরকম আনপ্রোডাক্টিভ মিটিং আমি অ্যাভয়েড করি, যেগুলো করি না সেগুলো ডিলিট করে দিই বা আমার পক্ষ থেকে আমাদের টিমের লোকজনরা করে। এই হচ্ছে আমার টাইম ম্যানেজমেন্টের সিক্রেট। আরেকটা সিক্রেট আছে যেটা অসাধারণ, এটার থেকেও পাওয়ারফুল। এইটা আগে প্র্যাকটিক্যালি ব্যবহার করে দেখুন, এইটাকে আগে ইউজ করুন। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে, যদি আপনার এই ভিডিওটা সামান্য পরিমাণ আপনাকে হেল্প করে, বিশেষ রিকোয়েস্ট করে বলছি আমাকে একটা মেসেজ করবেন যে ভাই আপনার ভিডিওটা খুব ভালো লেগেছে, বা আমাদের এই ইউটিউবের ভিডিও নিচে কমেন্ট করবেন। এবং দেখেন টাইম ম্যানেজমেন্টের একটা টেকনিক শিখালাম, পুরো আরও অসংখ্য টেকনিক আছে, 12-15টা টেকনিক যদি আপনি শিখতে চান, আমাদের একটা স্পেশাল কোর্স আছে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে, সেটা সম্পর্কে আপডেটের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। অথবা আপনি সমস্ত আমাদের কোর্সগুলো, আমাদের প্রিমিয়াম কন্টেন্টগুলো এক্সেস করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, আপনার জীবনকে পরিবর্তন করতে চাচ্ছেন, যে আপনি বিজনেস ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, আপনার ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করবো আপনি আমাদের লাইফ টাইম মেম্বারশিপে বা 1 ইয়ার মেম্বারশিপে বা 2 ইয়ার মেম্বারশিপে, যেটাই অফার থাকুক না কেন যুক্ত হয়ে যাবেন। আর ভিডিওর নিচে গ্রুপ রয়েছে, গ্রুপে আপনি বেসিক আমাদের যে মাস্টার ক্লাসগুলো হয়ে থাকে পার্সোনাল ফাইন্যান্স সম্পর্কে, ইনভেস্টমেন্ট সম্পর্কে, প্যাসিভ ইনকাম সম্পর্কে, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পর্কে, বিজনেস ডেভেলপমেন্ট সম্পর্কে, সেখানে আপনি free master class, course, resource, ebook, already আমরা বেশ কিছু ফ্রি মাস্টার ক্লাস করে ফেলেছি এবং বিভিন্ন ধরনের রিসোর্স আমি শেয়ার করেছি, সেগুলো আপনি পেয়ে যাবেন। এখানে অনেকেই পেয়ে গিয়েছে, আমাকে মেসেজ করছে যে ধন্যবাদ, আরও গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবেন, আমরা আশা করবো আপনি আরও বেশি শেয়ার করবেন। আমি শেয়ার করছি, আমাদের টিম প্রচুর কাজ করছে, আরও বেশ কিছু ইবুক আমরা তৈরি করছি, সেই ইবুকগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওর নিচে আরেকটা কথা বলে রাখি, একটা গুগল ফর্ম রয়েছে, গুগল ফর্মটা অবশ্যই পূরণ করবেন। এবং লাস্ট রিকোয়েস্ট করবো বলে, এটা আমার জন্য, এটা আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা বিশেষ রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। যত গ্রুপ আছে, যত আপনার পরিচিত বন্ধুবান্ধবের মহল রয়েছে, ফেসবুক এর হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার, যেখানেই রয়েছে ইমো, সেখানে আপনারা একটু শেয়ার করবেন। আপনার জন্য শুভকামনা। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ভালো থাকবেন এবং নিজেকে সুস্থ এবং নিরাপদ রাখবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।